কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নয়, বর্ষা মাহিরের ত্রিভুজ প্রেমের বলি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জুবায়েদ হোসেন। মঙ্গলবার এমনটাই জানান ডিএমপির অতিরিক্ত কমিশনার এম এন নজরুল ইসলাম। ব্রিফিংয়ে জানান, জুবায়েদের ছাত্রী বর্ষা এবং তার আরেক গৃহশিক্ষক মাহিরের মধ্যকার প্রেমে সে বড় বাধা ছিল। এ কারণেই হত্যা করা হয় জুবায়েদকে। এরই মধ্যে বর্ষা, মাহির ও তার বন্ধু ফারদিনকে আটক করা হয়েছে।
গেল রোববার রাজধানীর আরমানিটোলায় টিউশনি করাতে গেলে হত্যাকাণ্ডের শিকার হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জুবায়ের হোসেন। এ ঘটনায় জড়িত তিনজনকে আটক করেছে পুলিশ। আজ দুপুরে সেই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন নিয়ে ব্রিফিং করে ডিএমপির অতিরিক্ত কমিশনার এম এন নজরুল ইসলাম। বলেন, বর্ষা ও তার প্রেমিক মাহিরের পরিকল্পনায় হত্যা করা হয় জুবায়েরকে। মূলত প্রেমের পথে বাধা দূর করতেই তাকে হত্যা করা হয়। হত্যাকাণ্ডে সরাসরি অংশ নেয় বর্ষার প্রেমিক মাহির ও তার বন্ধু ফারদিন আইলান।
মেয়েটা এর প্রতিও দুর্বল হয়ে যায় জোবায়েদের প্রতি। যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের, যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের। তো মাহিরকে সে বলছে যে জোবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না। এই কথা থেকেই তারা জোবায়েদকে সরায় দেওয়ার পরিকল্পনা করে।
পুলিশ জানায়, টিউশনি করাতে গেলে বাসার সিঁড়িতেই জুবায়েদের পথরোধ করে মাহির। এ সময় তাকে বর্ষার জীবন থেকে সরে যাওয়ার হুমকি দেয়। কথা কাটাকাটির এক পর্যায়ে জুবায়েদের গলায় ছুরিকাঘাত করে পালিয়ে যায় তারা। এতে অতিরিক্ত রক্তক্ষরণে সিঁড়িতেই মৃত্যু হয় জুবায়েদের।
ছিল যে আইলান মাহিরের যে বন্ধু, সে পিছন থেকে পোস্ট মারবে, কিন্তু সে পোস্ট মারে নাই। ওই মাহিরেই নিজেই তার চাকুটা বাহির করে ওই সে গলা বাম সাইডে না ডান সাইডে, ডান সাইডে এই জায়গাটাই পোস্ট মারছে।
এ ঘটনায় চাঞ্চল্য তৈরি হলে সাথে সাথেই তদন্ত করে বর্ষা, মাহির সহ তিনজনকে গ্রেফতার করে পুলিশ। এ ঘটনায় কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই বলেও জানায় পুলিশ।
কমপ্লিটলি ত্রিভুজ প্রেমের কাহিনী, এটাকে রাজনৈতিক কালার দেওয়ার কোনো সুযোগ নাই।
Faisal Mahmud, Jamuna news, Dhaka.
Jagannath বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী Jobayed হত্যায় গ্রেফতার তিন আসামিকে নেওয়া হয়েছে সিএমএম আদালতে। বিচারের দাবিতে বিক্ষোভ করছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সিএমএম আদালত প্রাঙ্গণে আছেন আমাদের সহকর্মী শওকত মঞ্জুর শান্ত। শান্ত, কতদিনের রিমান্ড আবেদন করেছে পুলিশ, আর বিক্ষোভ থেকে জগন্নাথ শিক্ষার্থীদের আবেদন কি সেটাও জানতে চাই।
সোহার, তিন আসামি তাদেরকে আদালতে তোলা হয়েছে। পনেরো থেকে বিশ মিনিট হতে চলল এবং এখন পর্যন্ত আমরা যে তথ্য জানতে পেরেছি, রিমান্ডের আবেদনের বদলে পুলিশ কিন্তু তাদের একটা জবানবন্দি রেকর্ডের আবেদন করেছে। এবং একই সাথে বলতে হবে যে তিন আসামি অর্থাৎ বার্জিস শবনম বর্ষা, মাহির রহমান, ফারদিন আহমেদ, এই তিনজনের জবানবন্দি কিন্তু রেকর্ড চলছে। ধারণা করা হচ্ছে এবং বিভিন্ন সূত্র থেকে আমরা যতটুকু ধারণা করতে পারছি, শুনতে পারছি, সেটা অনেকটাই তারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিবেন বা দিচ্ছেন বলে এমন একটা কথা আমরা শুনতে পেরেছি, যদিও এখন পর্যন্ত নিশ্চিতভাবে বলার সময় এখনো আসেনি।
এদিকে Jobayed হত্যার ঘটনায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং ছাত্রদলের যারা রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, তারা কিন্তু এই তিন আসামিকে আদালতে আনা হবে এই সংবাদ জানার পর থেকেই আদালত চত্বরে এসে জড়ো হয়েছে এবং তারা কিন্তু স্লোগান তুলে যাচ্ছে এবং তাদের যে বড় দাবি সেটি হচ্ছে যে বিচার, সর্বোচ্চ বিচারের রায় তারা চান, অর্থাৎ ফাঁসি চেয়েছেন যারা এখানে আসামি হিসাবে আছেন। এখন পর্যন্ত আমরা তাদের এই অবস্থান দেখেছি এবং পুলিশ আসামিদেরকে নিরাপদে আদালতে তোলার জন্য স্বাভাবিক যে প্রক্রিয়া আমরা সবসময় দেখি যে আদালতের পাশে যে গারদ রয়েছে আদালতের, সেখান থেকে হাঁটিয়ে নিয়ে এসে তারপরে আদালতে তোলেন, সেই প্রক্রিয়া না গিয়ে তারা কিন্তু ভেতর দিয়ে লিফটে করে তাদেরকে তুলেছেন নিরাপত্তার স্বার্থে, যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমরা আদালতেই আছি এবং হয়তোবা কিছুক্ষণের মধ্যে আদালতের পক্ষ থেকে কোনো একটা সেন্টেন্স আমরা জানতে পারবো যে তাদেরকে জবানবন্দি দেওয়া হয়েছে কিনা, অথবা সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাতে পারবো। সোহার।
শান্ত, আপনাকে ধন্যবাদ।